আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সকলকে মধ্যরাতের শুভেচ্ছা। আশা করছি সকলে অনেক ভালো আছেন। যারা এখনও মোবাইল স্ক্রল করছেন তাদেরকে স্বাগতম এই মধ্যরাতের ফেসবুক লাইভ আড্ডাতে। আড্ডা হবে, কবিতা আবৃত্তি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা ফেসবুকে এখনও স্ক্রলিং করছেন, অনেক কিছু দেখছেন, সকলের জন্যে লাইভ কবিতা আবৃত্তি আড্ডা। কারো যদি কোনো কবিতা শোনার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আমাকে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। যারা এখনও ঘুমাননি, মোবাইলটা হাতে নিয়ে বিভিন্ন কিছু স্ক্রল করছেন, তারা অবশ্যই এই লাইভে যুক্ত হবেন এবং কারো কোনো কবিতা শোনার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও যুক্ত হয়নি আশা করছি দ্রুত লাইভে যুক্ত হবেন। অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন, সকলকেই শুভেচ্ছা। মধ্যরাতের কবিতা আবৃত্তি আড্ডায় সকলকে স্বাগতম। যারা এখনও লাইভে যুক্ত হয়নি দ্রুত লাইভে যুক্ত হন। বেশি সময় লাইভে থাকবো না, কারণ অনেক রাত হয়েছে। আশা করছি আপনারা লাইভে দ্রুত দ্রুত যুক্ত হয়ে নেবেন। আমি চলে যাচ্ছি কবিতা আবৃত্তিতে। কবিতা আবৃত্তি করছি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে।
যারা এখনও লাইভে যুক্ত হননি আশা করছি যুক্ত হবেন। চলে যাচ্ছি আবৃত্তিতে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়তো বা গাংচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়, হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো খইয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙা বায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। ধন্যবাদ। যারা এখনও লাইভে যুক্ত হননি আশা করছি দ্রুত লাইভে যুক্ত হবেন। আপনাদের কোনো কবিতা শোনার ইচ্ছা থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। অনেক রাত, অনেকেই ঘুমিয়ে গেছেন হয়তো। যারা এখনও ফেসবুকে আছেন, মোবাইল স্ক্রল করছেন, ইউটিউব দেখছেন, আশা করছি অবশ্যই লাইভে যুক্ত হবেন।
আবৃত্তি করছি রফিক আজাদের প্রতীক্ষা। এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝরার শব্দ শুনব বলে। নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে। হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব। এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি। হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো, একসঙ্গে বেরোবো। এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গোঙানির মতো উচ্চারণ করেছিল, বাড়ি থেকো, ভোরবেলা তোমাকে তুলে নেব। হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো। আমি অপেক্ষায় থেকেছি। যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলেখ মিত্র ঠাট্টা করে বলেছিল, জীবনে তো কিছুই দেখলি না, নুজ্জ পিঠ পানশালা সারা। চলো তোকে দিনাজপুরে নিয়ে যাব, কান্তজির মন্দির ও রামসাগরে দেখবি, বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি, পোলাও আধিয়াদের জীবন দেখবি, গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়েও যেতে পারিস। তুই থাকিস, আমি আসব। আমি অপেক্ষায় থেকেছি। আমি বন্ধু, পরিচিত জন, এমনকি শত্রুর জন্যও অপেক্ষায় থেকেছি। বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি, কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না, প্রতীক্ষা করব। প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্য খুব যত্নে বুকের তোরঙ্গে তুলে রাখলাম। অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই, কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক। অপেক্ষা একটি দরকারি শব্দ, আট পৌড়ে দোতনাহীন ব্যঞ্জনাহীন অনেকের প্রয়োজন মেটায়।
প্রতীক্ষাই আমাদের ব্যবহার্য সঠিক শব্দ। অনুমান অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য। আমরা কি একে অপরের জন্য অপেক্ষা করব না? আমি তোমার জন্য পথে প্রান্তরে অশ্বত্থের মতো দাঁড়িয়ে থাকব। ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের মতো প্রতীক্ষমান। আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো, আমি ঠাই দাঁড়িয়ে থাকবো অনড় বিশ্বাসে। দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে, আমার প্রতীক্ষা তবু ফুরোবে না। ধন্যবাদ। যারা এখনও লাইভে যুক্ত হননি, আশা করছি তারা দ্রুত লাইভে যুক্ত হবেন। কারো কোনো কবিতা আবৃত্তি শোনার কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই কবিতাটি পাঠ করার চেষ্টা করব। এখনও যারা লাইভে যুক্ত হয়নি, আশা করছি দ্রুত যুক্ত হবেন।
আমি চলে যাচ্ছি পরবর্তী আবৃত্তিতে। আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা। রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায়। দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে। যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজে ফেলে আমাকে করলে নমস্কার। সমাজ বিধির পথ গেল খুলে। আলাপ করলেম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরের দিকে চেয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এই সব কথা, এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য ব্রেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে। এক সময়ে আঙুল নেড়ে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয়। বসলুম ওর এক ব্রেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললেম মৃদু স্বরে, কিছু মনে করো না, সময় কোথা সময় নষ্ট করবার। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিন। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনব তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললেম, বলবো।
বাহিরের আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বানিয়ে বললেম নাকি। ও বললে, থাক, এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললেম একা। ধন্যবাদ। ধন্যবাদ যারা লাইভে যুক্ত থেকে আবৃত্তিগুলো শুনছেন। আশা করছি আপনাদের ভালো লাগছে। আজকের মতো এখানেই শেষ করব মধ্যরাতের কবিতা আবৃত্তি আড্ডা। আবারও দেখা হবে পরবর্তী কখনো সময়।